একটু পরে আমার পুতুলকে নিয়ে একটা জায়গায় যাচ্ছি। খুবই ঠান্ডা আর এখন অন্ধকার অলরেডি হয়ে গেছে, তিনটার পর পরই অন্ধকার হয়ে যায়। তারপরেও সাহস করে বেরিয়ে পড়লাম, যেহেতু বাসার মোটামুটি কাছাকাছি। এসেই আমরা খাওয়া দাওয়া করছি। বাহিরের পরিবেশে ধোঁয়া ওঠা কফি, সেই সাথে ফিশ স্যুপ। তো ফিশ স্যুপ তো এমনিতেই ঐতিহ্যবাহী একটা স্যুপ ফিনল্যান্ডবাসীর কাছে, আমাদের কাছেও ভালো লাগে, তবে বাসারটা খুবই ভালো লাগে। এখানকারটাও আমার ছেলেরা পছন্দ করেছে। আমার আরহাম তো কয়েকবার ধরে বলছে আম্মু অনেক মজা খাচ্ছে। তো যাই হোক ওরা খাচ্ছে। আর এদিকে আমার আইমান আমাকে বলছে আম্মু আগে তুমি মানে বেবির দিকে খেয়াল করো, দেখো ওর মুখের কী অবস্থা। ও একটু করে রেকর্ড করছিল, তো আমিও আপনাদের সাথে শেয়ার করছি ওর নাক মুখের কী যে এক অবস্থা। এটা হচ্ছে ফিনল্যান্ডের স্বাধীনতা দিবস উপলক্ষে একটা অনুষ্ঠান, ছোট্ট করে প্রত্যেকটা এরিয়াতে হচ্ছে। ওখানে গান হচ্ছে, মোটামুটি ভালোই মানুষজন হয়েছে। আমার মাটাকে দেখেন কি এক অবস্থা হয়েছে, ঠান্ডায় পুরা নাক মুখ একবার লাল হয়ে ফুলে গেছে। তো ওর জন্য এটা প্রথম বাইরের পরিবেশে এতক্ষণ থাকা, এর মাঝেও কখনো থাকেনি। যদিও বা ঠান্ডা তো অনেক দিন ধরে চলছে। আমরা গাড়ি করে একটু বের হলাম, আবার গাড়িতে ঢুকে পড়েছি অল্প পাঁচ ছয় মিনিট বা তার চেয়েও কম সময় বাহিরে ছিল। এবার মোটামুটি অনেক সময় ছিল। এমনিতেই শরীরটা ভালো নেই, তারপরেও আমি আজকে কেন জানি আমারও মন চাচ্ছিল। কি এক অদ্ভুত পরিবেশ, মাঝে মধ্যে অবাক লাগে। অনুষ্ঠান ভালোই করছে, কিন্তু দেখেন রাতের বেলা, তাও বাহিরের পরিবেশে, কোনো সানলাইট নেই, লাইটের আলোতে যা হচ্ছে। তো ওদের পোশাকগুলা সাদা হওয়াতে কেমন জানি একটা পরি পরি ভাব লাগছিল। আমার আরহামও অনেক এনজয় করছে। তো আসলে এখানে তো ওরকম আমাদের রিলেটিভ নেই, তো একটু বিনোদনের জন্য আমিও বের হয়ে পড়লাম। বের হওয়ার পর ভালোই লাগে, আর সবচাইতে ভালো লাগে ওরা এত বেশি মিশুক। অনেকেই বলে আর কি রেসিস্ট এই সেই, আসলে আপনার উপরেই নির্ভর করবে। আপনার বলার ভঙ্গিটা যদি অল্প একটু পরিমাণেও সুন্দর মার্জিত হয়, দেখবেন যে ওরা দশ গুণ পরিমাণে আপনাকে খুবই সুন্দরভাবে ফ্রেন্ডলি টেনে নিবে। আপনি কী চান কী বা, যেমন আমরা এখানে আসার পর পরেই খাওয়ার জন্য ওরাই আমাদেরকে তাগাদা দিচ্ছে, বললো যে এই ঠান্ডার মধ্যে স্যুপটা ভালো লাগবে, চকলেট অফার করছে, বিস্কিট, কফি, সেই সাথে হট ড্রিঙ্কস তো আছেই। তো মাঝে মধ্যে আমার কাছে অবাক লাগে, সত্যি কথা বলতে আমরা মুসলিম হয়েও বা আমরা সম্প্রীতির দেশ, বিভিন্ন কিছু আমরা মুখে বলি, বাট আমাদের মধ্যে না অনেক হিংসা। আমরা সবসময় বড় ছোট উঁচু নিচু এগুলা সবসময় আমাদের আচার আচরণ কথাবার্তায় না এটাই প্রকাশ পায়। আমি যখন ছোট ছিলাম তখন থেকে এটা আমাদের কাছে একটা সাধারণ বিষয় ছিল। প্রতিবেশী যদি বরিশালের হয় বা নোয়াখালীর হয় তাহলে সারাক্ষণ মানে একটু ব্যঙ্গ করে বরিশালিয়া নোয়াখালীয়া বলে এই ধরনের কথাবার্তা বলে। ইভেন আমাদের ডিস্ট্রিক্ট চিটাগং হওয়া সত্ত্বেও অনেকে আমাদেরকে ভঙ্গা বলতেন, কারণ আমরা আঞ্চলিক ভাষাটা ওভাবে ব্যবহার করতাম না।
আর এর মাঝে যদি পার্বত্য চট্টগ্রামের উপজাতি যদি আমাদের পাশাপাশি বাস করে তাহলে তো হয়েছে খবর, মানে চাকমা এই সেই দুনিয়ার কথা বলে। ওই চিন্তা করলে এখানকার মানুষের মন অনেক ভালো, ভিতরে কি আছে না আছে আমি যেহেতু জানি না, দেখতেও পাচ্ছি না তাদের আচরণে, তাই আমি ওটা নিয়ে মন্তব্য করতে একদমই চাই না। আমি যতদিন এখানে আছি মোটামুটি যতটুকু অল্প পরিমাণে মিশেছি, তারপরেও আমি বলতে পারি ওদের মন খুবই ভালো। ওরা অল্পতে আপনাকে একটু যদি হেল্প করতে পারে এটাতে ওরা অনেক বেশি খুশি হয়। ইভেন আপনি যদি সামান্য পরিমাণে হেল্প করেন বা হেল্প করার মন মানসিকতা দেখান, ওরা অনেক পরিমাণে খুশি হয়। ছোট্ট একটা বিষয় ওরা ধন্যবাদ দিতে ইভেন সরি বলতে একদমই কার্পণ্য করে না। এই দুটো শব্দ ওদের নিঃশ্বাসের সাথে সাথেই যেন বেরিয়ে পড়ে। মানে এত পরিমাণ শুনতে শুনতে এখন ভালোই লাগে। আসলে এটাতে আমরা একদমই অভ্যস্ত না। ওদের বাচ্চারা যখন বেশি দুষ্টুমি করে ওরা বাচ্চাকে না করে, আর বাচ্চারা যদি কথাটা শুনে ওরা সাথে সাথে বাচ্চাকে কিন্তু খুব সুন্দরভাবে ধন্যবাদ দেয় এটার জন্য। অন্যদিকে আমরা তো সেটা দিই না, আমরা শুধু বলতেই থাকি বলতেই থাকি আর সাথে বলি আমার বাচ্চা আমার কথা একদমই শুনে না, কি এক কপাল হলো। আসলে আমরা যেভাবে চালাই সেভাবেই বাচ্চারা চলে।